আসসালামু আলাইকুম। আজ তৈরি করব খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে এতটাই মজার হয় যে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লাগবে। আচার তৈরির জন্য প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। এখানে একটা আম কেটে চার টুকরো করে নিয়েছি। সবগুলো আমের গা আমি একটা চাকু দিয়ে এভাবে দাগ কেটে নিয়েছি। এবার আমগুলোকে আমি ভাপ দিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আমগুলোকে খুব বেশি ভাপিয়ে নেওয়া যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। এবার আমগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি আচারের মশলা তৈরি করে নেব। এখানে এক চামচ করে নিয়ে নিচ্ছি আমি পাঁচফোড়ন, আস্ত ধনিয়া, মিষ্টি সস বা মৌরি, সরিষা। এখানে নিয়ে নিলাম তিনটি শুকনো মরিচ। এগুলোকে ভেজে একটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার চুলা একটা পাতিল বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পানি। চিনি আর পানি একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে জাল দিয়ে চিনিগুলোকে ভালো করে গলিয়ে নেব। চিনিটা যখন সম্পূর্ণরূপে গলে যাবে তখন ভাপ দিয়ে নেওয়া আমগুলো চিনির পানিতে দিয়ে দেব। এরপর চিনির পানির সাথে আমগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করব তাই এখানে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগার আচারে দিলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আচার নষ্ট হয় না। ভিনেগার দিয়ে আবারও আমের সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করব। এভাবে কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চা চামচ পরিমাণ রেগুলার লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। এখানে ভেজে রাখা মশলা থেকে দুই চা চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে জাল করতে থাকবো। চুলা জালটা লোতে রেখে আমগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিনি শিরাটা শুকিয়ে ফেলা যাবে না। এই অবস্থায় যদি চুলা থেকে নামিয়ে নেই তাহলে চিনির শিরাটা আস্তে আস্তে আমের ভিতরে প্রবেশ করবে, এতে আমটা আরও বেশি রসালো হবে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর একটা বয়মে ভরে রেখে দিতে হবে। এটা বছর জুড়ে ভালো থাকবে, নষ্ট হবে না। আর খোসাটা খেতে এতটাই মজার হয় যে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।